ঈদ উল নামাজের নিয়ত নিয়ম কী নিয়ত আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশ্বাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখে নামাই টুয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নাই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুটা কাজ আদায় করতে হবে এবং দুরাকাত নামাজের পরে খোদ্া দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্যান্য ক্ষেত্রে খোদ্া আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে খোদ্া হবে পরে দুরাকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হল এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুইবার হয় যেহেতু ভুলে যান এবং গ্যাঞ্জাম লাগায় ফেলেন। তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেদে আমরা সানা পড়বো সো ভাহানক আল্লাহমদিকে আর কাসমীর কতদিকে অন্য সানা ওসে বা আয় বাইন সানা যেটা আছে এটা পড়ব সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দেবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলব এবং হাত ছেড়ে দেব অতিরিক্ত তাকবির কয়টা দেব এটারই মত পার্থক্য আছে দুই মতের স্বপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর খন্দুর আব্দুল্লাহ জাহিন আলাদা বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবীরের সংখ্যা ছয় তাকবির হানাফি মাঝহ অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবীর এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার তিনটা তাকবীর হয় তো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবীর পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব সুরা ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাখাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা হানক অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবেন তাহলে চারটে হবে লাস্টে তিনটা অতিরিক্ত তাকবির একটা রুকুর তাকবির ব্যাস এরপরে যথারীতি নামাজ আত্মহেতু দোয়া মাসুরা দূরত পড়ে আমরা সালাম ফেরাব এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে সেরা আর আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত ত্যাকবীরগুলো হবে রুকুতে যাওয়ার আগে পরে গুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দিবস এছাড়া আর কোনো পার্থক্য নেই ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুতবা দিবেন তখন মনোযোগের সাথে শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খোব্বা শোনা ছাড়া চলে যান খুবই গরহীত কাজ খুদবা শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খোব শোনা খোদ্াসনা ছাড়া যাওয়া যায়জ নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজ পরে খবাসনে তারপরে যেতে হবে জাকাতের টাকার আসল হকদার কে জাকাতের হকদার বা জাকাতের উপযুক্ত যিনি যিনি জাকাত খেতে পারবেন যাকে জাকাত দেয়া যাবে সে মানুষগুলো সম্পর্কে কোরআন কারিমে আল্লাহ তালা একটি আয়াতে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন আবাজবুল্লা আহমেদের সে তো অনুরোচী ইন্ন মাসাদকা ইউল মাসাহিন আর ইহা ওয়াল وفي سبيل الله وابن السبيل এখানে আটটা শ্রেণী মানুষের কথা বলা হয়েছে যারা জাকাতের হকদার বা যারা জাকাত পাবে সে আট শ্রেণীর ভিতরে প্রথম শ্রেণী হলেন যারা ফকির ফকির বলতে যারা অভাবী তাদের যে উপার্জন হয় সে উপার্জন দিয়ে তাদের দিন বা মাস চলে না কষ্ট হয় দেনা হয়ে যায় টেনে টেনে চলতে হয় অর্থাৎ তাদের যেটা আছে সেটা দিয়ে তাদের একান্ত বেঁচে থাকার যে নি প্রয়োজনীয় সেগুলো পূরণ করতে তাদের কষ্ট হয় এরকম মানুষকে জাকাত দেওয়া যাবে আরেকটা হলো যে আলমা সাকিম দ্বিতীয় শ্রেণী হলেন যারা কিছুই নেই একেবারে নিঃস্ব তাকে জাকাত দেওয়াই যাবে ফকির এবং মিসকিনের সংজ্ঞা নিয়ে ভিন্ন রকমের সংজ্ঞাও আছে মত আছে কিন্তু মোটা আগে এই দুইটা শ্রেণীর ব্যাপারে কোনো মতো পার্থক্য নাই যে জাকাতের হকদার প্রথমত যাদের কিছুই নেই একবারে নিঃস্ব তারা দ্বিতীয়ত যাদের আছে কিন্তু যেটা আছে সেটা দিয়ে তার চলে না এ চলে না মানে কি চলে মানে অনেকের মাসে এক লাখ টাকা স্যালারি দিয়ে তার আসলে চলে না কেন চলে না কারণ তার নতুন আরেকটা গাড়ি কেনার শখ আছে ওই টাকাটা এখনো জোগাড় হয় নাই তার অভাব আছে এই টাইপের অভাবই না খেয়ে পরে বেঁচে থাকা ট্রিটমেন্ট করা যেগুলো মানুষের প্রিন্সিপাল নিড সেগুলো পূরণ করতে পারে না সে এরকম যদি অভাবই হয় ধরা যাক তার বেতন পনেরো হাজার টাকা মাসে বা বিশ হাজার টাকা মাসে ঢাকা শহরে এক রুমের বাসা নিয়ে বাচ্চাদের নিয়ে থাকে কষ্ট হয় তার খাবার দাবার আবাসন এটুকুর ব্যবস্থা করতে কষ্ট হয়ে যায় হয় দেনা হয়ে যায় আর হলে অনেক টানাটানি করে চলতে হয় এরকম মানুষকে জাকাত দেওয়া যাবে তিন নম্বর হলো জাকাতের যারা উসুলকারী তারা জাকাতের উসুল কারা করেন রাষ্ট্রীয়ভাবে জাকাত উসুলের ব্যবস্থাপনা থাকলে যে ডিপার্টমেন্ট এটা দেখাশোনা করবে সেই ডিপার্টমেন্টের কর্মী শ্রমিক যারা থাকবে তাদের বেতন ভাতা এই জাকাতের টাকা থেকে দেওয়া যাবে চার নম্বর হল মোয়াল্লাফাত কুলভহম মোয়াল্লাফাত কুলো বলা হয় সেই সব মানুষদেরকে যাদেরকে জাকাতের অর্থ দিলে তারা ইসলামের দিকে অগ্রসর হবে ধরা যাক কেউ নতুন মুসলমান হয়েছে তাকে জ্যাখাতে টাকা দিলেন ইসলামপুরে অটল অবিচল থাকার জন্য অথবা এমন কোনো জনপদ আমাদের দেশের সেরকম পরিস্থিতি নেই এমন কোনো জনপদ যেখানে আসলে অমুসলিম কেউ যে ইসলামের দিকে যুগছে আসছে মনে হচ্ছে যে তাকে আমি হেল্প করলে সে ইসলামের দিকে আসতে পারে সে অসহায় আমি হেল্প করলাম অথবা তার খোঁজে থেকে বাঁচার জন্য তাকে আপনি টাকা দিলেন অবশ্য এই খাতটা অনেকই মানুষের মধ্যে রহিত হয়ে গেছে পাঁচ নম্বর হল দাসমুক্তি এটার অপশন এখন নাই দাস দাসীরা তাদেরকে মুক্ত করার জন্য জাকাতের অর্থ ব্যয় করা যাবে আপনি ইসলামের বিধিবিধানগুলো দেখেন কোরআন আয়াতগুলো দেখেন দেখবেন মানুষকে দাসত্ব থেকে মুক্ত করার জন্য ইসলাম বহু আয়োজন রেখেছে আপনি কোনো একটা ভুল করেছেন অন্যায় করেছেন এটার ক্ষতিপূরণ কাফারা দাসমুক্তি এই যে আপনার কোন দাস কোন দাসী তার মালিক থেকে মুক্ত হতে চায় টাকার বিনিময়ে তাকে আপনি জাকাতে টাকা দিয়ে মুক্ত করতে পারবেন মানে মানুষকে মুক্তি থেকে দাসের দাসত্ব থেকে মুক্তি দেওয়ার জন্য ইসলাম মুখে আয়োজন রেখেছে ছয় নম্বর হল ঋণগ্রস্ত ব্যক্তি গার যারা কোনো কারণে তাদের মৌলিক প্রয়োজন পূরণ করতে গিয়ে লোন হয়ে গেছে ঋণ হয়ে গেছে সে ঋণ পরিশোধ করার সামর্থ্য তার নাই গরিব মানুষ ট্রিটমেন্ট করতে করতে অনেক টাকা দেনা হয়ে গেছে তাকে জায়গাতে টাকা দিতে পারবেন অথবা তার মৌলিক প্রয়োজন পূরণ করতে গিয়ে দেনা হয়ে গেছে কেউ ব্যবসা সম্প্রসারণ করতে গিয়ে দেনা হয়ে গেছে তাকে জাকাতে দেওয়া যাবে না তার এই ঋণটা বাণিজ্যিক কমার্শিয়াল লোন এটা তার প্রিন্সিপাল নেই পূরণের জন্য লোন না সাত নম্বর হল সাবলা আল্লাহর রাস্তায় আল্লাহ রাস্তা বলতে জেহাদকে উদ্দেশ্য করা হয়েছে কোনো কোনো আলেম এটাকে ব্যাপকভাবে যে কোনো দিনের কাজ দাওয়াতের কাজকেও এখানে সামিল করেন মূলত এখানে জেহাদটি মিন করেছে জেহাদ যদি চলমান থাকে সুযোগ থাকে সেখানে জায়গাতে টাকা দেওয়ার সেখানে জায়গাতে টাকা দেওয়া যাবে সর্বশেষ খাত হলো সাবিল বা পথিক মুসাফির যিনি সফরে আছেন কিন্তু তার সফরে কোনো প্রয়োজন হয়েছে তখন তিনি তার মূল জায়গাতে অনেক টাকা পয়সা আছে তিনি জাকাতের হকদান না সচ্ছল মানুষ কিন্তু এই মুহূর্তে তিনি ট্রাভেলে আসেন এদিকে তার নিড হয়েছে তো যতটুকু নিড আছে ততটুকু তিনি জাকাতের টাকা থেকে নিতে পারবেন যদি তার সাথে টাকা পয়সা না থাকে এখন আজকালকার যুগে আমরা যারা ট্রাভেলে থাকি আমাদের সবার সাথে ভিসা কার্ড মাস্টার কার্ড এটিএম কার্ড থাকে আমরা দিলেই টাকা বাইর হয় তো এরকম যদি হয় যে আমার আসলে নিড পূরণ করার ব্যবস্থা আছে তাহলে আবার আমি মুসাফির মানুষ জাকাত খাওয়া শুরু করে দিলাম এটা করা যাবে না এটা হলো তখন যদি আপনি সফরে থাকেন বিপদে পড়ছেন নাই আপনার কাছে এই মুহূর্তে সম্পদ সম্পদ দূরে আছে তাহলে যতটুকু নিট আছে ততটুকু আপনি নিতে পারবেন এ হলো মোটামুটি জাকাতের হাত জাকাতের খাতগুলো এর মধ্যে অন্যতম প্রধান বা মূল হল গরিব অভাবী মানুষ যাদের আসলে একেবারে মৌলিক প্রয়োজনগুলো পূরণ করার সামর্থ্য নেই আমাদের দেশে অনেকে জাকাতের টাকা আমরা দেই কিন্তু খুব ভালো করে ইনভেস্টিগেশন করা ছাড়া বাসে করা ছাড়া আমরা যাকে তাকে জাকাতে টাকা দিয়ে দিই এতে জায়গা তাড়াতাড়ি হবে না আপনি এমন কোনো মানুষকে জাগাতের টাকা দিলেন তার আসলে আশি পঁচাশি হাজার টাকা বা এক লাখ টাকা তার ব্যাংক ব্যালেন্স আছে লোন মুক্ত লোন নাই বা লোন যেগুলো আছে সেগুলো বাদে লাখানিক টাকার মতো টিকে বা পঁচাশি হাজার থেকে লাখের রেঞ্জের মধ্যে মানে যেটা দিয়ে সাড়ে বান্নতলা রূপা কেনা যায় এরকম টাকা আছে তাকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন না সে ইটসেলফ জাকাত দিবে বরং জাকাত দেওয়ার জন্য তিনি বরং উপযুক্ত তো তিনি জাকাত দিবেন তিনি জাকাত খেতে পারবেন না আবার অনেকে আছেন যে তার যা আর্ন হয় সে আর্ন দিয়ে তার মাসটা ভালোভাবে চলে যায় হ্যাঁ অনেক কিছু করা দরকার সেটা করতে পারতেছে না অনেক শখ আছে স্বপ্ন আছে একটু ওয়াইফকে নিয়ে একটু বিদেশে ট্রাভেল করতে যাবেন এটা একটা নিট কারণ থাকতে পারে তো এটার জন্য আপনি জাকাতের টাকা দিতে পারবেন না কারণ হয়তো সবই ঠিকঠাক মধ্যে চলতেছে কোনো অসুবিধা নেই ছেলেটা বিদেশে পড়ালেখা করতে যাবে উচ্চশিক্ষার জন্য এটা কোনো প্রিন্সিপাল নিজের মধ্যে পড়ে না আপনি ওই জন্য জায়গাতে টাকা দিতে পারবেন না তো খুঁজে খুঁজে প্রকৃত হকদারদেরকে জায়গাতে টাকা দিতে হবে অনেক গরিব মানুষ আছে যাদেরকে আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে গরিব মনে করি আসলে তারা গরিব না যেমন ঢাকা শহরে বহু ভিখারি আছে এদেরকে যারা ভিক্ষা দেয় ওদের চাইতে ওই ফকির বেশি বড় আস না এরকম যে ভিক্ষা যে দিচ্ছে সে বড় অভাবী ওই গরিব ফকিরের চাইতে কারণ ফকিরের হয়তো ঢাকায় এক দুটা ফ্ল্যাটও আছে আর যে দিচ্ছে বেচারা হয়তো দশ হাজার টাকা বেতন এই জন্য আজকালকার যুগে এগুলো খুব জটিল আমরা আসন্ন ফাউন্ডেশন থেকে সেজন্য জাকাত বন্টনের ক্ষেত্রে প্রত্যেক হকদারকে একটা ফরমের মাধ্যমে তার সমস্ত ইনফরমেশনগুলো আমরা নিই তার স্থাবর স্থাবর সম্পদ উপার্জন খরচ সব এরপরে প্রত্যেকটা কেস এই ফরমের তথ্যগুলো আবার একজন করে ফিল্ড ভিজিটর যে একটা একটা করে তথ্য মিলাম ইভেন সেখানে জিজ্ঞেস করা হয় তার বাসায় ফ্রিজ আছে কি না এসি আছে কি না টেলিভিশন আছে কি না কী আছে না আছে সব অ্যাসেসমেন্ট করা হয় এই কাগজে অ্যাসেসমেন্ট যেটা সেটাকে আবার ফিল্ডে একজন মানুষকে কে কোথায় যাবে কেউ জানে না র্যান্ডামলি কাউকে পাঠানো হয় সে যে সব তথ্যগুলো একটা একটা করে ভেরিফাই করে তারপর আমরা জায়গাতে টাকা খরচ করি তো ব্যক্তিগত পর্যায়ে যারা জাকাত দিবেন একটু জেনে শুনে বাছাই করে তাদেরকে দিতে হবে